বিসমিল্লাহি রহমান রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনার সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আপনার সামনে এক নতুন ভিডিও হাজির হলাম। আজকে আমরা বহুদিন পর আবারও চলে আসলাম। এতদিন আমাদের অর্ডার থাকার কারণে আমরা কোনো অর্ডার নিতে পারি নাই। ইনশাল্লাহ আজ থেকে আমাদের অর্ডার শেষ। আপনারা এখন আমাদের কাছে অর্ডার করতে পারেন উন্নত মানের পিলার ডিজাইন নিতে। আমাদের কারখানা হলো তিনটি, সাভার একটি, আশুলিয়া একটি, বগুড়া একটি। বগুড়াটি হলো মাটির ডালি পূর্ব দিকে ফ্রেশ কোম্পানির সামনে অবস্থিত। যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মাল অর্ডার করুন। মালামাল পৌঁছায় যাবে আপনাদের বাড়িতে, কোনো টাকা পয়সাই ছাড়াই। মালামাল পৌঁছানোর পর আপনারা আমাদেরকে টাকা দেবেন। তাই আপনারা দেরি না করে আমাদের উন্নত মানের পিলার ডিজাইন নিতে এখনই আমাদের আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আপনারা অর্ডার কনফার্ম করার পরে আপনাদের বাড়িতে তিন থেকে চার ঘন্টার মধ্যে আপনাদের মালামাল পৌঁছায় যাবে ইনশাল্লাহ। আপনারা অনেকে বলেন যে ভাই আগে অ্যাডভান্স করার পরে আমরা ঠিকমতো মাল পাই না। ভাই অনেকে আছে প্রতারণা করে। ভাই আপনারা প্রতারণা ছলে না পড়ে আমাদের সোয়েব ডিজাইন সেন্টারে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে থাকা নম্বরে, অথবা আমাদের কারখানাতে সরাসরি ভিজিট করুন। বগুড়াটি ভিজিট করতে চাইলে আপনারা চলে আসুন মাটির ডালে পূর্ব দিকে ফ্রেশ কোম্পানির সামনে আমাদের কারখানা অবস্থিত। বিশ্বাসের সহিত দিয়ে আমরা দীর্ঘদিন থেকে কাস্টমার বাড়িতে মালামাল পৌঁছে দিয়ে আসছি ইনশাল্লাহ। আজকে আমরা বগুড়া বৃহত্তম কারখানা থেকে মালামালগুলো ডেলিভারি দিতেছি নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। এখানে রয়েছে জালনার সাড়ে চার ফিট লম্বা, মাঝখানে তিন ইঞ্চি ফাঁকা, ছয় ইঞ্চি মোটা বেলকনির পিলার। এছাড়া রয়েছে জালনার হাফ পিলার, এছাড়া রয়েছে রাউন্ড পিলারের কাভার। আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং নিত্য নিত্য ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।